Hello viewers, welcome back to Munia Mahmood. নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া নতুন আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকেও বের হয়েছি, খাওয়া দাওয়া শেষ করার পরে ঘুরতে যাব। তবে আজকে আমরা আমাদের গাড়ি দিয়ে যাচ্ছি না, আজকে আমাদের ইচ্ছা অটোরিকশা দিয়ে ঘোরা। এখানে যেহেতু এসেছি, এখানে অনেক অটোরিকশা, তো অটো দিয়ে আমাদের ঘোরা হয় নাই, তো ভাবলাম যে আজকে অটোরিকশা দিয়ে ঘুরি। আর অটোরিকশা তো আমার অনেক ফেভারিট, আপনারা জানেন। তো চলেন আপনাদের সাথে নিয়েই আজকে ঘুরি, কোথায় যাচ্ছি না যাচ্ছি।
রাজেন্দ্রপুর আসার পর থেকে কোনো না কোনো ভাবেই প্রতিদিনই আমরা বিকালের দিকে বের হই। দূরে কোথাও যদিও যাওয়া হয় না, কাছাকাছি যাই, দেখে আসি। কাছাকাছি যে জায়গাগুলো দেখার আছে সেগুলোই মূলত আমরা দেখার চেষ্টা করি, দূরে কোথাও যায় না। আসলে অনেক দিন পর আমরা কোথাও এসেছি, মাঝে মাঝে লাইফে চেঞ্জেরও দরকার আছে। একঘেয়েমি লাইফ থেকে বের হয়ে কিছুটা সময় নিজেদের জন্য কাটানো উচিত, এতে করে মাইন্ড ফ্রেশ হয়, সেই সাথে কিছু স্মৃতিও গেইন হয় নিজেদের লাইফে। তো আমার হাজব্যান্ড যেহেতু অফিসের কাজেই এসেছে, ওর সাথে আমরা এসেছি, কারণ একা একা ওকে ছাড়া আমাদের ভালো লাগে না কারো, তাই ভাবলাম যে যাই, এই আর কি। তো বাচ্চাদের কিন্তু স্কুল খোলা, আমি বাচ্চাদের স্কুল খোলা ওদের ক্লাস মিস দিয়ে চলে এসেছি। আর এখানে আসার পর প্রতিটা দিন বেশ ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন বিকালে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি, মানে সময়টা আলহামদুলিল্লাহ বেশ ভালো কাটছে। তো আজকে প্ল্যান করেছি কাছে কোথাও যাওয়ার। তো একজন সাজেস্ট করলো যে এখানে কাছে একটা ভাওয়াল উদ্যান আছে, সেখানে যাওয়ার। তো আমরা সেজন্য হচ্ছে বের হয়েছি ভাওয়াল উদ্যানে যাওয়ার জন্য। তো খুব বেশি দূরে না, আমরা যেখানে থাকি তার কাছ থেকে খুব বেশি দূরে না, কাছেই। তো আজকে আমরা অটোরিকশা দিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাড়িটা ওয়াশ করতে দেওয়া হয়েছে তাই। তো অটোরিকশা দিয়ে যেতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। এই অটোরিকশা আমার ভীষণ ফেভারিট। আর অটোরিকশা তে প্রচুর বাতাস পাওয়া যায়। চলেন আজকে আপনাদেরকে জঙ্গল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমরা তো জঙ্গলে যাচ্ছি, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভাওয়াল উদ্যান। রাজেন্দ্রপুর থেকে এটা বেশ কাছে, তাই ভাবলাম যাই। তবে আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে।
আমরা অলরেডি ভাওয়াল উদ্যানে পৌঁছে গিয়েছি, তবে ট্রাস্ট মি ভিউয়ার্স, এখানে আসার পর আমার মনটাই একদম খারাপ হয়ে গিয়েছে। এত অযত্ন, এত নোংরা একটা জাতীয় উদ্যান, আপনাদেরকে কি বলবো, ভাওয়াল উদ্যান আর কি। মানে গিয়ে মনে হয়েছে যে খুবই বিরক্তিকর একটা জায়গায় চলে এসেছি। যদিও ঘন জঙ্গল আছে এখানে, বাট চারপাশের জায়গাটা এত অপরিষ্কার, এত অবহেলায় জায়গাটা পড়ে আছে। এখানে নাকি ছোট একটা চিড়িয়াখানা আছে, তারপর বাচ্চা ওয়াচ টাওয়ার আছে, বাচ্চাদের জন্য একটা শিশু পার্ক আছে। তো সবগুলোই আমরা যাওয়ার চেষ্টা করেছি, বাট এখানকার অবস্থা এতটাই খারাপ, এতটাই নাজুক যে আপনি কোথাও ঠিকমতো দেখতে পারবেন না। একেবারে জঙ্গলে ভরা। শিশু পার্কটা তো একেবারেই অবস্থা খারাপ, কারণ ওখানে ঘাসে ভরা, ময়লা আবর্জনা চারপাশে। আমরা 20 টাকা জনপ্রতি টিকিট কেটে এখানে ঢুকেছিলাম। তো যাই হোক, এসব দেখতে না পেরে আমরা ভাবলাম যে অটোরিকশা দিয়ে পুরো এলাকাটা ঘুরে দেখি আর জঙ্গলটা দেখি। এই যে বিশাল বিশাল জঙ্গল এখানে আছে। আর আমরা এখন ওয়াচ টাওয়ারের কাছে চলে এসেছি। এটা নাকি ওয়াচ টাওয়ার। তো ভাবলাম যে ওয়াচ টাওয়ারের উপরে যাই, কিছুটা ছবি টবি তুলি, বাট এত নোংরা করে রাখা হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই জায়গাটা আমার মনে হয় না সেফ কারোর জন্য। মানে আমার কাছে মনে হয়েছে জায়গাটা সেফ না, কারণ ঘন জঙ্গল, লোকজন বলতে নাই এখানে। তো কেউ যদি ছিনতাই করতে চায়, ইজিলি ছিনতাই করে আপনাকে মেরে ফেলে দিয়ে যেতে পারবে। এখানে কোনো সিকিউরিটি নাই, কিছু নাই, জাস্ট মানে খুব আনসেফ একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। তো আমরা বেশিক্ষণ এই জায়গাটা স্টে করিনি, কিছুক্ষণ ছিলাম। তারপর হচ্ছে আমাদের ভয় লাগছিল, এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়েছিল, তাই আমরা তড়িঘড়ি করে ওখান থেকে চলে এসেছি। তো ওয়াচ টাওয়ারের উপর থেকে আমি এই ভিউটা নিয়েছিলাম, জাস্ট অসাম ছিল। দেখেন কতটা সুন্দর লাগছে চারপাশটা ওয়াচ টাওয়ারের উপর থেকে। তো এখানে হচ্ছে আমরা যে ছবি তুলবো সেই টাইমটাও পাইনি, কারণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আমরা এখানে মিনিমাম 2 থেকে 3 মিনিটের মতো ছিলাম। তারপর হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে জঙ্গল দেখার জন্য চলে এসেছি। এখানেও সেম একই অবস্থা, ঘন বন আর কি, গজারি বন যেগুলোকে বলে সেগুলো দিয়ে একদম ছেয়ে আছে। তো আমরা এই জঙ্গল থেকে এখন বের হয়ে আমাদের রুমের দিকে চলে যাব। আল্লাহ।